শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট তিনি। ট্রাম্প যেদিন শপথ নিলেন সেদিনই সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনটি হতেই পারে, তবে ট্রাম্পের আগমন ও ইউনূসের নির্গমন একই দিনে হওয়ায় ব্যাপক আলোচনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। অনেকের প্রশ্ন, তিনি আর ফিরবেন কি? হঠাৎ সুইজারল্যান্ডে অসুস্থ হয়ে পড়বেন না তো? এ নিয়ে আজকের সুভাষণ। তবে শুরুর আগে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সঙ্গে থাকলে নতুন নতুন বিষয়ে আলোচনায় উৎসাহ পাব। মার্কিন রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পের বাজিমাত অনেকটা ট্রাম্প কার্ডের মতোই। 2016 সালে এসে হারিয়ে দিলেন হিলারি ক্লিন্টনকে। তিনি ছিলেন জনমত জরিপ সহ সর্বক্ষেত্রে এগিয়ে। প্রফেসর ইউনূসের কাছে ট্রাম্পের সেই বিজয়কে মনে হয়েছিল সূর্যগ্রহণের মতোই। দ্বিতীয়বারের বিজয় তো আরও পিলে চমকানো। এবার কংগ্রেস, সিনেট সবই রিপাবলিকান পার্টির দখলে। এদিকে 2024 সালে এসে ট্রাম্প যখন মার্কিন প্রেসিডেন্ট, ঠিক তখনই প্রফেসর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা। আর এই অবস্থায় সে সূর্যগ্রহণের প্রভাব কতটুকু বিস্তৃত হয় তা নিয়ে বিস্তর আলোচনা। সকালে সূর্য থেকে ধারণা করা যায় দিনটি কেমন যাবে। দ্বিতীয় মেয়াদে যাত্রা শুরুতেই তিনি বাতিল করে দিলেন বাইডেন সরকারের সকল নির্বাহী আদেশ। বক্তব্যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ শুরুর প্রতিশ্রুতি দিলেন।
The golden age of America begins right now.
ফের উচ্চারণ করলেন সেই slogan, make America great again, সংক্ষেপে বলতে পারি মাগা। তবে আমেরিকা গ্রেট হতে চাইলে আমাদের ছোট হওয়ার সংখ্যা থাকে বই কি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি 4 বছর পরপর নির্বাচন হয়। নবনির্বাচিত রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণে সময় লাগে প্রায় 2.5 মাস। মাঝের এই সময়ে বড় কোনো সিদ্ধান্ত বা কাজ খুব একটা হয় না, কিন্তু এবার তার ব্যতিক্রম লক্ষ্য করা গেছে। কেমন একটা উৎকণ্ঠা বিরাজ করছে বিশ্বব্যাপী, ট্রাম্পের আসা এবং বাইডেনের চলে যাওয়া। এর মধ্যে মার্কিন প্রশাসন ও বিচার বিভাগ সহ সর্বক্ষেত্রে ঘটে গেছে বড় ধরনের ওলটপালট। নতুন প্রেসিডেন্টের আগমনে বিদায়ী প্রেসিডেন্ট শিবিরে এতটা ভয় এর আগে পরিলক্ষিত হয়নি। কি জানি কি হয়। জো বাইডেন তার সকল আত্মীয় স্বজনকে ক্ষমা করে দিয়ে গেলেন তার নির্বাহী আদেশে। আরও আগে অবশ্য তিনি অভিযোগ বা মামলা থেকে অব্যাহতি দিয়েছেন তার পুত্র হান্টার বাইডেনকে। প্রেসিডেন্টের সেই ক্ষমতা নিশ্চয়ই আছে, কিন্তু এতে প্রশ্ন জাগে, দুর্নীতি কোথায় নেই? সে পশ্চিমারা আমাদের সততার লেসন দেন, তারাও কিন্তু দুর্নীতি কম করেন না। অথচ আমাদের দেশের কোনো রাষ্ট্রপতি কাউকে ক্ষমা করলেই লঙ্কাকাণ্ড। ডোনাল্ড ট্রাম্প কি করতে পারেন তাই নিয়ে হৃদকম্পন অনেকের, কারণ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের প্রেসিডেন্ট বলে কথা।
তিনি বলেছেন যুদ্ধ থামিয়ে দেবেন, শান্তি প্রতিষ্ঠা করবেন। এগুলো খুবই সুন্দর কথা। আমরা আশাবাদী হই, শান্তির আশায় বুক বাঁধি। কিন্তু অনেকের প্রশ্ন, শান্তি প্রতিষ্ঠার জন্য আবার যুদ্ধ করবেন না তো? আমেরিকাকে গ্রেট করতে চাইলে আমাদের যে বড় ভয় করে। এবার আসা যাক বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ায় ডোনাল্ড ট্রাম্প কেমন খেলতে পারেন তাই নিয়ে। ক্ষমতায় আসার আগেই তিনি বাদ দিয়েছেন এই অঞ্চলে দায়িত্ব পালন করে আসা মার্কিন খেলোয়াড়দের। চাকরি গেছে ফরেন সার্ভিসের মহাপরিচালক মার্শা বার্নিকাট এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী secretary of state Donald Lu সহ প্রায় সকলের। এর মধ্যে বার্নিকাট আলোচিত হয়েছিলেন বাংলাদেশের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের বাসায় নৈশভোজে অংশ নিয়ে। তখন তিনি ছিলেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। সেদিন তার গাড়িতে হামলার ঘটনাও ঘটেছিল। আর ডোনাল্ড লু মানে তো লু হাওয়া। দুর্বল দেশগুলোর গণেশ উল্টাতে তিনি বিশেষ পারদর্শী। ট্রাম্প বলেছেন ডিপ স্টেট ভেঙে দেবেন তিনি। ভেঙে দেওয়া মানে কি শেষ, নাকি নতুন ছকে গড়বেন? নিশ্চয়ই আসবেন নতুন মানুষ, খেলা হতে পারে অন্য ছকে। ধারণা করা যায় বাইডেন যা করেছিলেন ট্রাম্প ঠিক তা করবেন না, বরঞ্চ অনেক কিছু উল্টে দেবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসি বদলায় না বলে একটি বাক্য প্রচলিত থাকলেও ট্রাম্পের ক্ষেত্রে তা সত্য নাও হতে পারে, এমনই মনে করেন অনেক বিশ্লেষক, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, কারণ তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুবই ঘনিষ্ঠ একজন বন্ধু। ৫ অগাস্টের পট পরিবর্তনের পর বাংলাদেশের সরকার প্রধান এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে গঠিত একদল সুশীল ও এনজিও ব্যক্তিত্ব রাষ্ট্র ক্ষমতায়। এই সরকারকে মার্কিন ঘনিষ্ঠ মনে করা হলেও বস্তুত তারা ডেমোক্রেট পার্টির ঘনিষ্ঠ। সে ক্ষুদ্র ঋণ কারবারিকে মোটেও পছন্দ নয় ডোনাল্ড ট্রাম্পের। সঙ্গত কারণেই ব্যাপক জল্পনা সুইজারল্যান্ডে গিয়ে প্রফেসর ইউনূসের অসুস্থ হয়ে পড়ার কোনো সম্ভাবনা আছে কিনা আমরা জানি না। আশা করতে চাই যে তিনি ফিরবেন, কিন্তু এরই মধ্যে যদি ট্রাম্প বা তুলসী গাবার্ড বাংলাদেশ নিয়ে এক্স হ্যান্ডেলে টুইট করে বসেন তাহলে কি হবে বলা মুশকিল। এদিকে চীনের উদ্দেশ্যে যাত্রা করেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে কি মার্কিন ভারতের দিক থেকে আশাহত হয়ে অন্তর্বর্তীকালীন সরকার চীনের সঙ্গে মিলতে চাচ্ছে? চেষ্টা তো থাকবেই। তবে যতটুকু জানা যায় চীন এখন আর অতটা ভারত বিরোধী নয়। সীমান্ত সমস্যা অনেকটাই মিটেছে। তাছাড়া চীনের এখন শত্রু দেশ ভারতকে খুবই দরকার, কারণ আমেরিকার গদিতে ট্রাম্পের অভিষেক মানে বাণিজ্য যুদ্ধ আসন্ন। চীনা পণ্যের জন্য পশ্চিমা বাজার বন্ধ হতে পারে। সেক্ষেত্রে চীনের ভরসা ১৪০ কোটি মানুষের দেশ ভারত। আজ এখানেই বিদায়। সুভাষণ চ্যানেলে আপনারা পাবেন রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক সহ নানা বিষয়ে আলোচনা। সবশেষে অনুরোধ, পাশে থাকুন। ধন্যবাদ।